নমস্কার ভারতবাসী, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজ যাচ্ছি আমরা আমাদের এখানকার একটা খুব বড় মেলা, মিলন মেলা। হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো ওখানে মেলা দেখতে যাচ্ছি। তো ভিডিওটি কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। খুব দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, তো আর বেশি কথা বলছি না। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, মেলাতে গিয়ে দেখা হচ্ছে করে।
তো বন্ধুরা, আমরা এখন মেলাতে এসে গেছি। দেখতে পাচ্ছ ওই যে মেলার নাগরদোল্লা ঘুরছে, আর এখান থেকে ভিড় শুরু হয়ে গেছে মেলার জন্য। এদিকেও একটা গেট আছে অবশ্য, কিন্তু আমরা ওই গেটটা দিয়ে যাবো না কো। আমরা যাবো যে সম্মুখে যে প্রথম গেটটা সেইটা দিয়ে। এই হচ্ছে সেই গেট। তো এখন মেলার ভেতরে প্রবেশ করি, প্রবেশ করে তোমাদের সব কিছু দেখাবো। তোমরা শুধু ভিডিওটি দেখতে থাকো, আমি যতটা পারবো ছোটো ছোটো ক্লিপ করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এখনই কেমন ভিড়টা আছে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true.
I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.
তারপর আমরা দেখলাম এই ঘুরন্ত ছোটা ভীমকে, যে একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেই যাচ্ছে। তারপর এই ছোট্ট বাচ্চা যে আমাকে এতভাবে ইগনোর করছে, মানে কিছু বলার নেই গো। তারপর আমরা দেখলাম এই ছোট্ট নাগরদোলা, যেখানে বাচ্চারা বসে বসে ঘুরছে। তারপর আর কি আমরা তো আর এই নাগরদোলায় চাপতে পারবো না, তাই আমি ভাবলাম বাইরে দিয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ফোনে ভিডিও করি আর এক পাক করে পাক খেয়ে নিই, যদি মনের ইচ্ছাটা পূরণ হয়। ছোটোবেলায় এরকম কোনো নাগরদোলা চাপিনি, প্রচুর ভয় করতো। এখনকার বাচ্চাদের একটা স্যালুট জানাই আমি যে এত সাহস নিয়ে সবগুলো চাপে। আমার তখনও প্রচুর ভয় করে এগুলো চাপতে। তারপর আমরা দেখলাম এক ভাই তার হাতে ট্যাটু আঁকাচ্ছে আর এক বোন সেই ট্যাটুটার ছবি তুলছে। তারপর আমরা ওখান থেকে চলে এলাম ছোটা হেলিকপ্টার ভীম দেখতে। তো এখানে তো দেখলাম পুরো ফাঁকা। তারপর আবার এলাম ট্যাটু সেন্টারে, আমার কিছু ট্যাটু দেখা বাকি ছিল, মানে আমার দেখা বাকি ছিল না, বন্ধুদের দেখা বাকি ছিল, ওরাই দেখছিল। তারপর ওখান থেকে আমরা হাঁটতে শুরু করে দিলাম। খিদেও পেয়েছিল একটু, কী করবো, তাই জন্য এখন এসে আমরা দেখলাম বাচ্চারা জলে বোট চালাচ্ছে। বোট তো চালাচ্ছে না, মনে হচ্ছে যেন জাহাজ চালাচ্ছে এমন করে। তারপর আমি কি করবো, আমি বললাম একটু আস্তে চালাও, অত জোরে চালালে হবে, এক্ষুনি ধাক্কা ফাক্কা লেগে যাবে। তারপর আমরা এখন একটু ফটো তুলতে ব্যস্ত, কিন্তু আমি তো ভিডিও করতে ব্যস্ত, ওই জন্য আমার বন্ধুরা আমাকে মারতে ব্যস্ত। তো কী করবো, মার তো খেয়ে নিলাম একটুখানি, খিদেও পেয়েছিলো, এটা খেয়েই পেট ভরালাম। তারপর আমরা বেরোনোর জন্য যেই এসছি, আর এদিকটা এসে তো মানে ভিড়ে গুঁতো গুঁতি খেয়ে তো আমি আলহা। তো দেখতে পাচ্ছি কেমন ভিড় আছে।
তারপর আমরা ভিড়ের ঠেলাকে এখানে সেল দেখতে এলাম। সেলের মধ্যে ছিল নানা রকম সোয়েটার, আমার তো কেনার ইচ্ছা ছিল কিন্তু পকেটে টাকা ছিল না। তারপর আমরা চলে এলাম আমার একটা মানে খুব নেশার জিনিস চায়ের কাপের দোকানে, অন্য কিছু ভেবে না জানো। তো ওখান থেকে চায়ের কাপের দাম শুনে তো আমার চক্ষু চড়ক গাছ। তারপর ওখান থেকে চলে এলাম মনীষীদের ঠাকুরের ছবি দেখার জন্যে, কিন্তু এখানেও সেই একই কেস, পয়সার খেল, আমার পকেটে পয়সা নেই। তারপর ওখান থেকে আমরা এই লাইটের দোকানে চলে এলাম। লাইট দেখতে খুব মানে সুন্দর লাগছিল, কিন্তু কী হবে, কিন্তু এই যে লাইট লাগাবো সেটার কোনো আসবাবপত্রই নেই, তাই এই দোকানে দিলাম আসবাবপত্র, কিন্তু সেও এখন নেওয়ার মতো পয়সা নেই। তারপর এখান থেকে আমরা নানা রকম বেলুন দেখতে দেখতে চললাম, কি সুন্দর দেখো বেলুনগুলো, কি লাগছে সুন্দর সুন্দর। তারপর এখানে এলাম আমরা একটু জুসের সেন্টারে, কিন্তু জুসের যা দাম সেটা দেখে আমাদের হয়ে গেল। তারপর কী করবো, আমরা একটুখানি এখানে কানের দোকানে ঢুকেছিলাম। কেন ঢুকেছিলাম আমরাও জানি না গো, কানেরগুলো দেখতে হেবি সুন্দর লাগছিলো। অবশ্য আমাদের ছেলেদেরও কিছু কিছু জিনিস ছিল, তাই আমরা গেছিলাম। তারপর ওখান থেকে আমরা এই চলে এলাম টিভি দেখতে একটুখানি, কিন্তু এখানে এসে দেখি যে এটা তো লটারির দোকান, কি আর করবো। ওখান থেকে আমার কাকার আইসক্রিম করা দেখতে দেখতে আমরা চলে গেলাম এখন এই বাচ্চা ছেলের বন্দুক চালানোর দিকে। কিন্তু ওর মা বলছে এত বড় বন্দুক চালাস না, নিজেই উড়ে যাবি। আর দেখো বেলুনগুলো কি সুন্দর সাজিয়েছে, দেখে তো আমারই লোভ লাগছে, বাচ্চা ছেলেকে আর কি বলবো। আমি ভাবছিলাম দুটো ফাটাই, কিন্তু পকেটের অবস্থা দেখে আমি চললাম না দরকার নেই কো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, মানে বাড়ির দিকে বলতে বাইরে, মেলার বাইরের দিকে, যা ভিড় আর সত্যি ভালো লাগছে না। তারপর আমরা দেখলাম এই ছোট্ট ভাইটিকে, যে আমাকে একদমই পাত্তা দিচ্ছিল না আমি ভিডিও করছি বলে। তারপর এখন আমরা ধাক্কা খেতে খেতে আবার চললাম বাইরের দিকে। এবার গিয়ে কিছু খেতে হবে, জোর খিদেও পেয়েছে আমাদের। তো দেখো এদিকে বাইরে এসে দেখছি কি সুন্দর একটা ফুলের বাগান দিয়ে সাজিয়েছে, আসল দেখার তো এইটাই জিনিস। তারপর এখন আমরা এসে দেখলাম কাকা হেলিকপ্টার উড়াচ্ছে হাতে করেই। তারপরে আমরা জিজ্ঞাসা করলাম দামটা কত, কিন্তু কাকা বললো না। তারপর আমরা এখন এসে গেছি এগরোলের দোকানে, একটা করে এগরোলের অর্ডার দিয়েছি, কিন্তু এখনও আসার পাত্তা নেই গো। মানে কখন অর্ডার দিয়েছি, সবাই এসে বসে আছে, কিন্তু এগরোলের আর পাত্তা নেই। কাকা তাড়াতাড়ি দাও, কি আর বল। যাক বাবা এগরোলটা এলো। আমি তো তখন খেতে থাকি, আর তোমরা ভিডিওটি লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতন টাটা।